আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হলে কিন্তু দারুণ লাগে। আজ করে দেখাবো ব্রোকলি ভর্তা। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব ও দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে দিয়ে দিব চার থেকে পাঁচটা চিংড়ি মাছ। আবার কিছুক্ষণ ভেজে নিব এবং দিয়ে দিব একটা টমেটো কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে অপেক্ষা করব টমেটোটা নরম না হয়ে আসা পর্যন্ত। তিন থেকে চার মিনিট পর লক্ষ্য করলে দেখা যাবে টমেটোটা নরম হয়ে আসছে। মাছটাও কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচের সাহায্যে চিংড়ি মাছ ও টমেটো ম্যাশ করে নিতে হবে ও অন্য পাত্রে নামিয়ে নিতে হবে। এবার ওই একই পাত্রে কিছু ব্রোকলি দিয়ে দিব। এটা আমি আগেই এক কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আবার এই পাত্রে কিছুক্ষণ ভেজে নিব। ব্রোকলিটা ভাজা ও সেদ্ধ হয়ে গেছে। এবার ব্রোকলিটা আবার পাত্রে নামিয়ে রাখবো। এবার প্রথমে লবণ দিয়ে খুব ভালোভাবে শুকনা মরিচটা ম্যাশ করে নিব। এবার শুকনো মরিচ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো ও সেদ্ধ করা ব্রোকলি খুব ভালো করে হাত দিয়ে চটকে নিব ও সামান্য সরিষার তেল দিয়ে দিব। আপনি এটা স্কিপও করতে পারেন। এই ভর্তাটা গরম ভাতের সাথে যে কত মজা, না বানালে বুঝবেনই না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।